আপনারা Sony Bravia TV use করতেছেন, কিন্তু টিভির রিমোট নষ্ট হয়ে গেছে, কয়েকদিন পর পর রিমোট নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু রিমোট কোথাও খুঁজে পাচ্ছেন না। অরিজিনাল এবং ডুপ্লিকেটের একটা বিষয় আছে, যে মার্কেটের মাস্টার কপি আর অরিজিনাল, এরকম একটা বিষয় আছে। রিমোট নিচ্ছেন, অল্প দিনে নষ্ট হয়ে হয়ে যাচ্ছে। তো তাদের জন্য কিন্তু সুখবর, আমাদের এখানে সনির সব ধরনের রিমোট পেয়ে যাবেন। ম্যানুয়াল রিমোট, ভয়েস রিমোট থেকে শুরু করে সবই কিন্তু আমাদের এখানে আছে। দেখেন সনির কিন্তু অনেকগুলো মডেল আছে, সবগুলো দেখাচ্ছে হলো ভয়েস কন্ট্রোল। এই যে দেখেন, এরকমই প্রতিটা মডেল আপনারা দেখেন কাছে থেকে, যেটা আপনার প্রয়োজন ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। এগুলো হচ্ছে ম্যানুয়াল, এগুলো হচ্ছে ভয়েস। তো এই সনির যে 7-8টা মডেল আছে, এই সনির যে কোনো মডেলের রিমোটই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনার টিভির রিমোটের ছবিটা পাঠিয়ে কনফার্ম করে নাম ঠিকানা দিলে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব।